তোমরা যদি এই পূজা মণ্ডপে আসতে চাও তো কি করে কি
চৌত্রিশতম বর্ষে ক্লাব মানে durgapuja পদার্পণ করলো। এবার আমাদের
অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যে এত সুন্দর একটা উপস্থাপনা। কিন্তু পুরো টিন, এই টিনের কৌটো দিয়ে, আর এইগুলো কিন্তু আমাদের যে মোটরসাইকেলের যে টায়ার হয় সেই টায়ারগুলো। কলকাতা থেকে শহরতলি durgapuja দু হাজার চব্বিশ জমে উঠেছে কিন্তু দারুণ দারুণ থিমে। আর আজকে একটা নতুন থিম নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। তো আজকে এসে গেছি ঠাকুরপল্লী ইউনাইটেড স্পোর্টিং ক্লাব, এদের এবারকার চৌত্রিশতম বর্ষ, আর এদের থিম পাখি সব করে রব, মণ্ডপ ভাবনায় অভিজিৎ সরকার। তো এখন যাব মণ্ডপের মধ্যে গিয়ে তোমাদেরকে দেখাবো। আর একটা কথা বলছি, এই মণ্ডপটা কিন্তু পুরো কাঠ দিয়ে তৈরি হয়েছে, মানে কাঠের কাজ, আর এত সুন্দর ডিটেলিং কাজ আছে, তোমাদেরকে দেখাবো, তো তোমরা দেখো। বন্ধুরা, আমরা কিন্তু চলে এসেছি Bongaon Thakurpalli United Sporting Club. তো এই যে ক্লাব, আর এই হচ্ছে পূজা মণ্ডপ। তোমাদেরকে একটা কথা জানিয়ে দিই, তোমরা যদি এই পূজা মণ্ডপে আসতে চাও তো কি করে কিভাবে আসবে। এই সামনে তোমরা দেখতে পাচ্ছ, এইটা হচ্ছে আমাদের বনগাঁ চাকদা রোড। বনগাঁ চাকদা রোড থেকেই সোজা এই যে ঠাকুরপল্লী, যেটা তোমাদের বনগাঁ চাকদা রোড, যেটা আমাদের এখানে অগ্নিকন্যা পার্ক আছে, সেই অগ্নিকন্যা পার্কের ছাড়িয়েই বাঁ দিকে যে এই রাস্তাটা ঢুকে যাচ্ছে, এই রাস্তাটায় ঢুকেই কিন্তু আমাদের এই পূজা মণ্ডপটা। পূজা মণ্ডপের ভিতরে প্রবেশ করছি, আর প্রবেশ করেই দেখো তোমাদেরকে দেখাচ্ছি, এখানে কিন্তু দারুণ ডিটেলিং এর কাজ আছে। তোমরা দেখতে পাচ্ছ এইগুলো কিন্তু দেখো, এগুলো কিন্তু পুরো টিন, এই টিনের কৌটো দিয়ে, আর এইগুলো কিন্তু আমাদের যে মোটরসাইকেলের যে টায়ার হয় সেই টায়ারগুলো দিয়ে কিন্তু আমাদের এই পূজা মণ্ডপটা তৈরি করা হয়েছে। এখানে একটা সিনারির ব্যাপার আছে। আর এইদিকে দেখো এই ছোট ছোট যে পাখির বাসাগুলো, এই যে কাঠের বাক্স, একটা ডাকঘরের মতন টাইপের যে ঘর টাইপের যে এগুলো বাক্সগুলো, এই বাক্সগুলো কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু এখানে ডিটেলিং এর কাজ করা হয়েছে। আর এই পাশে তোমরা দেখতে পাচ্ছ এই যে যে তোমরা ডিজাইনগুলো দেখতে পাচ্ছ, এইগুলো কিন্তু আমাদের কাঠের যে রুলার হয়, সেই কাঠের রুলার, সেই কাঠগুলো কেটে ছোট টুকরো টুকরো করে ডিটেলিং এর কাজ করা হয়েছে। আর এই পাশে দেখতে পাচ্ছ এখানে কিন্তু পূজা মণ্ডপে ঠাকুরের প্রতিমাটা বসবে। তো ওভারঅল কিন্তু এই মণ্ডপের মানে একটা অভিনব এনেছে এরা এই বছর দু হাজার চব্বিশে দুর্গাপুজোর একটা অভিনব এনেছে ঠাকুরপল্লী ইউনাইটেড স্পোর্টিং ক্লাব। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ এই পুরো মণ্ডপের কিন্তু চারিদিকেই কিন্তু এই ডিটেলিং এর কাজ করা। এখানে কিছু কিছু ছবিও দেয়া আছে, এখনো কিন্তু কাজ সম্পূর্ণ হয়নি যদিও। আর তোমরা বুঝতেই পারছো যে বৃষ্টির কতটা চাপ রয়েছে এবার আমাদের বনগাঁ আর দুর্গাপুজোর পূজা মণ্ডপগুলো কিন্তু বৃষ্টির জন্য কিন্তু কাজ একটু ধীরগতিতে চলছে। তো যাই হোক, আস্তে আস্তে হয়ে যাবে। আজ কিন্তু মহালয়, আর এই মহালয়ের পূর্ণ লগ্নেই আমরা এসে গেছি আমাদের বনগাঁ ঠাকুরপল্লী ইউনাইটেড স্পোর্টিং ক্লাবে।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন।
বন্ধুরা, এখন আছি আমি ইউনাইটেড স্পোর্টিং ক্লাবের পূজা মণ্ডপের সামনে, আর তোমরা দেখতে পাচ্ছ এই পূজা মণ্ডপটা কিন্তু এই পুরো একটা বাড়ি টাইপের, দেখো তোমরা একটা ফ্ল্যাট টাইপের যেরকম বলতে পারো, একদম সেরকম কিন্তু ডিটেলিং এর কাজ চলছে। আর রং কিন্তু এখনো বাকি রয়েছে, বর্ষার কারণে কিন্তু আমাদের কাজ একটু ধীরগতিতে চলছে, তার জন্য একটু রং টং বাকি আছে। বন্ধুরা, তোমাদেরকে আরেকটা কথা জানাতে চাই, আমাদের এই ঠাকুরপল্লী ইউনাইটেড স্পোর্টিং ক্লাবের এক সদস্য, মানে আমার কি বলবো, আমার এক দাদাই বলতে পারো, সে আমাকে বলে যে এই ঠাকুরপল্লীর ইউনাইটেড স্পোর্টিং ক্লাবের ভিডিওটা শ্যুট করতে। তো দাদাকে কিন্তু অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যে এত সুন্দর একটা উপস্থাপনা আমাকে ভিডিও শ্যুট করার জন্য বলার জন্য। দাদা, তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ক্লাবের এক দাদাকে পেয়ে গেছি, তো দাদার কাছ থেকেই শুনে নেবো যে এইবার দাদাদের ক্লাবের থিমটা কি। দাদা, তোমাদের এবার ক্লাবের থিমটা একটু বলো।
দেখুন, এবার আমাদের ক্লাবের থিম, আমাদের এবার হলো চৌত্রিশতম বর্ষে ক্লাব মানে যে দুর্গাপূজা পদার্পণ করলো। এবার আমাদের থিম পাখি সব কয়রব। এখানে আপনারা যেমন দেখতে পাচ্ছেন মণ্ডপ সজ্জায় অভিজিৎ সরকার তার সুন্দর লোকজন নিয়ে তার হলো তার মানে যে আমাদের এই প্যান্ডেলটাকে খুব সুন্দরভাবে মানে যা ফুটিয়ে তুলবে। হুম এবং আমরা এবারে মানে যে খুব মানে যে আশাবাদী যে আমাদের চৌত্রিশতম বর্ষে আমরা একটা পজিশনে মানে যাব এবং আমাদের এখানে অজস্র দর্শনার্থী আমাদের এখানে মানে যাতে মানে যে মানে যে আসবে, আমরা সেই আশাই রাখছি।
বলছি কদিন ধরে কাজ চলছে প্যান্ডেলটা?
হ্যাঁ, প্রায় এই যে কাজ চলছে মনে করেন এই যে প্রায় মানে বত্রিশ পঁয়ত্রিশ দিন হয়ে গেল। হ্যাঁ, আমরা মানে বত্রিশ পঁয়ত্রিশ দিন হয়ে গেল, এখনও বহু মানে কাজ আছে। তবে আমাদের এই যে পঞ্চমীর দিন আমরা উদ্বোধন করব। হ্যাঁ, আমাদের তার আগে আমাদের প্যান্ডেল মানে যে কমপ্লিট হয়ে যাবে, মানে যে টোটালটা।
আর ভেতরে কি পাখি টাখির কোনো ব্যাপার?
হ্যাঁ হ্যাঁ, মানে যে পাখিটাকি থাকবে, পাখির ডিম থাকবে। এই যে মানে দেখতে পাচ্ছেন, মেন হলো এইটা, যত লাইট হবে কমপ্লিট হওয়ার পরে লাইট যত পড়বে সে লাইটেই মানে যে আলো মানে যে সৌন্দর্য মানে ফুটিয়ে দেবে। যখন দর্শনার্থীরা ভেতরে ঢুকবে দেখবে যে না, এখানে যে মানে যে পাখির সব কয়রবের যে আওয়াজটা, সব রকম মিউজিক সাউন্ড এবং মানে জ্যান্ত পাখি ডিম টিম নানান রকম ইয়েতে মানে যে থাকবে।
সাউন্ডও থাকছে, তাই তো?
আমাদের এই যে ভেতরে সব রেডি আছে, বাবুই পাখি বাসার আসে নানান রকম সব রকম মানে যে পাখি এখানে মানে যে থাকবে।
বন্ধুরা, তোমাদেরকে দেখালাম আমাদের এক ক্লাবের দাদা, তার কাছ তার মুখ থেকে তোমরা শুনতে পারলে যে এবার কি হচ্ছে না হচ্ছে। তো এই ভিতরে কিন্তু তোমাদের লাইটিং এর ব্যবস্থা থাকবে, পাখির ডিম বললো, আর এদিকে মানে আমাদের জ্যান্ত পাখি, এই সব কিছুর কিন্তু বন্দোবস্ত থাকছে। আর দর্শনার্থীরা যখনই ঢুকবে তখনই কিন্তু সাউন্ডের মাধ্যমে আর পাখির মানে আলোর মাধ্যমে সবকিছুই কিন্তু ডিটেলিং থাকছে এই পূজা মণ্ডপে। তো ভিডিওটা কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই ক্লাব এইবার কিন্তু বনগাঁয় কিন্তু একদম একটা সাড়া দিতে চলেছে। ভিডিওটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও, আর যদি ভালো লাগে ভিডিওটা তাহলে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে, আজকের মতো টাটা।